মহিলাদের জন্য বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ। সমাজের মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শতকান ক্যারাটে ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর শাখার প্রধান শিক্ষক শঙ্কর কুমার মণ্ডল সমাজের সর্বস্তরের মহিলাদের নিয়ে দুর্গা বাহিনী গড়ে তুলেছেন বালুরঘাট টাউন ক্লাব ময়দানে। বর্তমানে প্রতি রবিবার করে বিকেল 4টে থেকে 6:30 পর্যন্ত 200-রও বেশি সকল বয়সী মহিলাকে আগামী 5 বছরের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গোপালগঞ্জে রাজীব গান্ধী যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের দোতলায় প্রতি বৃহস্পতিবার বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত এবং প্রতি রবিবার সকাল 8টা থেকে 11টা পর্যন্ত সকল বয়সী মহিলার সম্পূর্ণ বিনামূল্যে নাম নথিভুক্ত করা হচ্ছে। আগামী 5 বছরের প্রশিক্ষণের জন্য প্রবেশ মূল্য ফ্রি করা হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে। Shihan Shankar Kumar Mondal, director and chief instructor, world traditional Shotokan karate federation, মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে সমাজের সকল বয়সী মহিলাদের এই দুর্গা বাহিনীতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন।
যে কোনো বয়স নির্বিশেষে, সে 9 বছরের বাচ্চা হোক কিংবা 60 বছরের বয়স্ক মহিলাই হোক, সবাই আক্রান্ত। আমি প্রচেষ্টা নিয়েছি এই জেলাতে যে মেয়েরা এগিয়ে আসুক এবং অনেকে আর্থিক অনটনের জন্য এগিয়ে আসতে পারে না, তো আমি এই দুর্গা বাহিনী প্রতিষ্ঠা করেছি ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।